ওই আমার বাপ দাদারা দেখেছে দেবেন যে গাং ছিলে, গাং ছিলে, গাং মানে পাটতলে গাং, পাটতলে গাং ছিলে, নদী ছিল, মসজিদ নদীর কাদায় এই মসজিদ ছিল। মসজিদ আপনার গাঙের সময় ওই পানির সময় থরথর করে কাঁপেছে। এ আমরা শুনেছি আর দেখি নাই।
শুক্রবার মানুষ গাদি মানুষ হয়।
কিসের জন্য?
এই আদত মাদত দেয়, দানে দানে দেয়, আঁচি মুহি দেয়, ভাত মুহি দেয়। নাম করো ধরেন মাজার আছে, মাজার যারা বানাচ্ছে তাই লোকজন আছে।
এই মসজিদটির ইতিহাস ধরুন বহু পূর্বে হওয়া, বললেন বহু পূর্বে হওয়া। এ আমার দাদাই মনে হয় দেখে নেই হওয়া। এই যখন আছে গাং বিল ছিল এখানে মসজিদ, গাঙের মধ্যে মসজিদ, তার পাশে ধরেন এই যারা অন্য অন্য দেশে নাই ছিলে তারাই তো আর হইলে কি কারা তো আর হইলে তাও কেউ করে পারে না। জোর জতা ছিলে, তারপরে গাং হয়ে গেল। এক রাত্রি হয়েছিল, এখন তো এক রাত্রি কোনো প্রমাণ পাওয়া যায় না। হ্যাঁ, অনেকের কোনো প্রমাণ পাওয়া যায় না। ওই মানুষ কয় মানুষই তো আর করছে, এখন কারা হইলে আল্লাহ পাক সেই জানে। মানুষজন আসে, বহুত দেশের লোকজন আসে। এ কাল না পরশু দিন একজন আইছিল লিগা সেই এতেন বগুড়াতেন, এক মহিলা আর এক পুরুষ, বহুত দেশেন আসে, দেখতে আসে, দেখতে আসে, টাকা পয়সা দেয়, টাকা পয়সা দিয়ে যায়, দান দেন বহুত হরে মানসি, মরগ মুরগি খাসি গরু বরগি যার মন কাজ সেই দিয়ে যায়।
দেখতে আসে, কতটি গম্বুজ আছে?
তখন তাতে কি লাভ হয় তারাই ভালো জানে।
ফার্সিতে লেখা আছে, ফার্সির মানে বঙ্গ অনুবাদটা আমি বলছি, ফার্সির বাংলা, সেটা হলো শাহ আলম বাদশার রাজত্ব আমলে দৌলত খাঁর পুত্র আসালত খাঁ এই মসজিদটা নির্মাণ করেন 1176 হিজড়িতে। বর্তমানে সন চলছে হলো মানে হিজড়ির সন চলছে 1446, তাতে 268 বছর বয়স চলে এই মসজিদটার, 268 বছর বয়স চলে। এটাই হলো আমাদের এই মসজিদের মানে জন্মলগ্নের ইতিহাস। আর এই এখানে এই মাজারটা হলো ফকির খাঁ রহমতুল্লাহের মাজার। ইনি একজন মানে নিতান্তই আউলিয়া ব্যক্তি ছিলেন। এর মানে আমরা আমাদের পূর্বপুরুষ থেকে এদের কথা আমরা শুনে আসছি, এনার কথা শুনে আসছি। উনি একজন আউলিয়া ব্যক্তি। এই মূলত এই মসজিদের ইতিহাস। গম্বুজ আছে তিনটা, ছাদ নাই বলে, এটা ছাদ নাই বলে ঠিক আছে, সেটা হলো মানে যেহেতু গম্বুজের উপরে নির্মিত এই হিসাবেই মানে মানুষ হয়তো বলে যে ছাদ নাই।
অনেকে বলে এক রাত হয়েছে
না, এক রাত্রি হচ্ছে এটা তো ঠিক না। ওই যে বললাম যে শাহ আলম বাদশাহ রাজত্ব আমাদের দৌলত খাঁ পুত্র আসালত খাঁ এই মসজিদটা নির্মাণ করেছে 1176 হিজড়িতে, তাতে বর্তমানে 1446 চলছে।
মোট মিলে মানে প্লাস মাইনাসে বয়স হয় হলো মসজিদের 268 বছর। এই কথাগুলো আসলে মানে গ্রহণযোগ্য না, গ্রহণযোগ্য না। এক রাত্রে আসলে আল্লাহ পাক তো ইচ্ছা করলেই করতে পারতো, কোনো সমস্যা না। পৃথিবীটাও তো সে একদিনে সৃষ্টি করতে পারতে, কিন্তু পৃথিবীটাও আল্লাহ পাক 6 দিনে সৃষ্টি করেছে। কোরআনের মধ্যে আছে পৃথিবীটা 6 দিনে সৃষ্টি করেছে, ইচ্ছা করলেই একদিনে সৃষ্টি করতে পারতো, কিন্তু তা করেনি। আর এই মসজিদটাও এক রাত্রে হয় না, এটা মানুষ বলে।